আমি প্রেম করি না, কিন্তু একজনকে অসম্ভব ভালোবাসি। তাকে পাবো না জেনেও আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ভালো থাকার লেগা সাইরা গেলা, এইদিকে দুঃখ পাইলাম আমি। সারা জীবন দোয়া করি ভালো থাইকো তুমি।
ঈদ সবার জন্য, কিন্তু আনন্দটা সবার জন্য নয়। দিনটা কাটাই দিমু সাধারণ দিনের মতো, কারণ আমি মধ্যবিত্ত।
তোমারে ভালোবাসি বলেই নিজেরে করি নতুন করে আবিষ্কার। দুনিয়ার সবকিছু আইনা দিলেও তারপরও তোমার অভাব থেকে যাবে আমার।
ভালোবাসতেও জানি না, ভালো রাখতেও জানি না, তাই তো মানুষ হারায়, তাতে আবার আমার আক্ষেপ কিসের, তাই না?
বাইরে আসলেও ভিতরটা হচ্ছে ক্ষয়। হয়ে বন্ধু, গুছিয়ে গল্প বলা যায়, কিন্তু অনুভূতি নয়।
তো দেখারে বন্ধু না নদীর ঘাটে, শিখাইয়া রইলা দূরে সরে।
এই জীবনটা আরো সুন্দর হইতো যদি সময়ের আগে মানুষ চেনা যাইত। তুমি আমার বেলাতেই শুধু বড্ড বেখেয়ালি, তবে অন্যজনের বেলায় ঠিকই যত্নবান।
তোমাকে ভুলে যাওয়া দরকার, এ বাহানায়ও দৈনিক মনে পড়ছে তোমায়।
কতদিন পার হলো দেখি না তার ছায়া। ভালোবাসা আজব জিনিস, ভয়ঙ্কর তার মায়া।
কিরে শাহবাগের বংশ, শুনলাম হয়ে গেছিস নাকি ধ্বংস?
ঠিক আছে না আপা?
আজকে সত্যি মন থেকেই বলতাছি, এখন যদি আমার কেউ জিজ্ঞেস করে না এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা আমি কারে করি, আমি তোমার নামটাই বলব। মানুষ 2 ঘন্টার নাটক করতে কত সময় নেয়, আর তুমি 3টা বছর নাটক করলা, আমি বুঝতেই পারলাম না।
হোক না সৌদি আরব বাংলাদেশ দূরত্ব, তাতে কি আসে যায়, মনের টান থাকলে দূর থেকেও ভালোবাসা যায়।
ভাগ্য আমারে যে বয়সে দুঃখ দিছে, ওই বয়সে মানুষ নিজের শখ পূরণ করে।
নিজের দিকে তাকিয়ে দেখলাম শুধুমাত্র আপনার জন্য আমি কতটা বাজেভাবে নিজেকে ধ্বংস করেছি।
এই বৃষ্টি কি তোমায় মনে পড়ায় না আমায়?
খাঁচার পাখি উড়াল দিল, যত্ন ধরে পুষলাম, সুযোগ পেলে ভেবে দেখো কত ভালোবাসছিলাম।
আল্লাহ আমারে দুঃখ দেয় তাই যত্ন করে রাখি, কেন তোমারে দিলে যত্ন করে রাখতাম না?
সময় যখন তোর খারাপ যাইব, তখন তোর হাত ধরবো না কেউ, ধরবো তোর ভুল।